আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, খাতামান নাবিয়্যিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, পরকালীন সফলতাই মুখ্য সফলতার আজকে আমি তৃতীয় পর্যায়ের আলোচনা করব। ইতিপূর্বে দুটি পর্যায়ে বা দুটি পর্বে আমি আলোচনা করেছি। আজকে কেয়ামত সংগঠিত হওয়া, কেয়ামতের হাশরের প্রাথমিক বিষয়গুলো আলোচনা করা হবে। আমরা জানি বিচার দিবসকে আল্লাহ রাব্বুল আলামিন ইয়াউমুল ফাসল, বিচার দিবসকে ইয়াউমুল ফাসল নামকরণ করা হয়েছে। অর্থাৎ পরকালে ভালো মন্দের মধ্যে পার্থক্য হয়ে যাবে, এজন্যই পরকালের ইয়াউমুল হাশরকে ইয়াউমুল ফাসল বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে তিনবার শিঙ্গা ফুঁক দিয়ে কেয়ামত সংগঠিত করবেন। প্রথমে নাফখাতুল ফাজা, অর্থাৎ এই ফুঁকের মাধ্যমে উপস্থিত সকল প্রাণী হতবুদ্ধি বা কিংকর্তব্য বিমূঢ় হয়ে যাবে। নাফখাতুস সাক, দ্বিতীয় ফুৎকার, এই ফুঁকের মাধ্যমে সবাই মরে যাবে। নাফখাতুল কিয়াম, এই ফুঁকের মাধ্যমে সমস্ত মানুষ পুনরায় জীবিত হয়ে উঠবে এবং আল্লাহর দরবারে উপস্থিত হওয়ার জন্যে কবর থেকে বের হয়ে পড়বে। সম্মানিত শ্রোতামণ্ডলী, কেয়ামত কিভাবে সংগঠিত হবে আমরা তো এই ফুৎকার বা ফুঁকের কথা শুনলাম, কিন্তু কেয়ামত প্রথম যে কেয়ামতের বিষয়টা সংগঠিত হবে, কেয়ামত অকস্মাৎ অতি দ্রুত সংগঠিত হবে। পূর্ব থেকে মানুষ মোটেই তা আঁচ করতে পারবে না। মানুষ পূর্ণ নীরবতার মধ্যে কাজ করতে থাকবে। কেয়ামত সংগঠিত হওয়ার বিন্দুমাত্র ধারণাও মানুষের মনে জাগবে না। হঠাৎ একটি বিকট শব্দ হবে, এক মুহূর্তে কেয়ামত সংগঠিত হয়ে যাবে এবং সকলেই মারা যাবে এবং সব কিছু বিধ্বস্ত হয়ে পড়বে। এভাবে কেয়ামত সংগঠিত হবে। কেয়ামত সংগঠিত হওয়ার পর আমরা যে কেয়ামতের ইয়াউমুল ফাসল বা ইয়াউমুল হাশর হবে, সেই ইয়াউমুল হাশর বা ইয়াউমুল ফাসল সম্পর্কে সূরা নাবায় 38 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন দণ্ডায়মান হবে রূহ তথা জিব্রাইল আলাইহিস সালাম ও ফেরেশতাগণ সারিবদ্ধভাবে, যাকে অনুমতি দান করবেন সে ব্যতীত আর কেউ কথা বলতে পারবে না, আর যা বলবে যথার্থই বা সত্য বলবে। সূরা বনি ইসরাইলে 13 থেকে 14 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও কুল্লু ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি অনুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। প্রত্যেক মানুষের ভালোমন্দ কাজের নিদর্শন আমি তার গলায় ঝুলিয়ে রেখেছি এবং কিয়ামতের দিন তার জন্য বের করব একটি লিখন যাকে সে খোলা কিতাব আকারে পাবে। পড়ো নিজের আমলনামা, আজ নিজের হিসেব করার জন্য তুমি যথেষ্ট। সূরা ইয়াসিন আল্লাহ রাব্বুল আলামিন 65 নম্বর আয়াতে বলেছেন, আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আজ আমি তাদের মুখে মোহর এঁটে দেব, আর তারা যা করেছিল সে ব্যাপারে আমার সাথে তাদের হস্তসমূহ কথা বলবে এবং তাদের পাসমূহ সাক্ষ্য প্রদান করবে। সম্মানিত সুধীমণ্ডলী, শ্রোতামণ্ডলী, আমরা যেই শরীরের জন্য আজকে বিভিন্নভাবে উপার্জন করছি শরীরকে তরুতাজা করার জন্য, কিন্তু পরকালে সেই হাত এবং পা সেই শরীরে আমাদের বিপক্ষে সাক্ষী দিবে যদি অন্যায়ভাবে আমরা কিছু করে থাকি। হাদিস শরীফে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কাদামা ইবনে আদামা হাত্তা ইউসালু আন খামসিন আন উমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবি ফিমা আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মা যা আমেলা ফিমা আলামা। রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফে এসেছে, কিয়ামত দিন আল্লাহর নিকট পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত আদম সন্তানের একটি পাও নড়বে না। তার জীবনের সময়গুলো সে কোন কাজে ব্যয় করেছে, বিশেষ করে তার যৌবনকাল সে কোন কাজে লিপ্ত হয়েছে রেখেছে। 3 নম্বরে সে কিভাবে তার অর্থ উপার্জন করেছে, তার অর্জিত অর্থ সম্পদ সে কিভাবে কোন পথে ব্যয় করেছে এবং সে যে সত্য জ্ঞান অর্জন করেছিল তার কতটা সে তার জীবনে কার্যকর বা আমল করেছে। সম্মানিত শ্রোতামণ্ডলী, আসুন আমরা পরকালীন সফলতার জন্য ইহলৌকিক জীবনকে পরকালীন দাসে গড়ে তুলি। পরকালীন জবাবদেহিতার চিন্তা ভাবনা এবং দৃষ্টিভঙ্গিকে সামনে রেখে আমরা আল্লাহর নির্দেশিত পথে নিজেকে চলি, সমাজকে পরিচালিত করি, নিজের পরিবারকে পরিচালিত করি এবং পরকালীন সফলতাই যে মুখ্য সফলতা, সেই টার্গেটে আমরা এগিয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।